আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইউটিউবে এই প্রথম এই শোরুমের ভিডিও নিয়ে আমরা চলে এসেছি ঢাকা চকবাজারের মকিম কাটারা রাশরাফ মার্কেটের মাহফুজ স্টোরের এই শোরুমটিতে। এখান থেকে সারা বাংলাদেশে দেশি বিদেশি আগরবাতি, মোমবাতি, মেহেদি, কালো নিমের মাজন, তারাবাতি, রেজার, দেশি চুলের কালি, playing card, birthday candle, nail cutter, blade, toothpick, nipple, gas, gas light, ওরসলাইন, sunlight battery, super glue, ball, tape, razor, brush, balloon সহ বিভিন্ন আইটেমের পণ্য সামগ্রী পেয়ে যাচ্ছেন এই মাহফুজ স্টোরে। এখান থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে wholesale এর মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি দেওয়া হয়ে থাকে। আপনারা যারা প্রোডাক্টের অর্ডার করতে চান তারা স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে সরাসরি প্রোডাক্ট অর্ডার করতে পারেন। এছাড়াও যারা সরাসরি আসতে চান তারা ঢাকা চকবাজারের এই মাহফুজ স্টোরে এসেও প্রোডাক্ট অর্ডার করতে পারেন। সো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন।
প্রোডাক্টটা কাস্টমার পাইলো কি পায় নাই, তুমি কাস্টমারের সঙ্গে কথা হয়েছে?
সো এখানকার যিনি প্রতিনিধি আছে প্রতিনিধির সাথে বিস্তারিত কথা বলে প্রোডাক্টের দাম জেনে নেই।
কোনটা বলো দেখি। ওই সর্বপ্রথম আমি আমাদের ঠিকানা দিচ্ছি। আমাদের দোকানের নাম হচ্ছে মাহফুজ স্টোর। দোকানের ঠিকানা হচ্ছে মৌলভীবাজার মকিম কাটরা রোড, জনতা ব্যাংকের অপোজিটে, জনতা ব্যাংকের অপোজিটে আশরাফ ম্যানশন, এক বাই এক আশরাফ ম্যানশন, মাহফুজ স্টোর। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এখানে কন্ডিশনে মাল দেয়া হয় কিনা। আমরা কোনো প্রকার কন্ডিশনে মাল দিয়ে থাকি না। আমাদের এইখানে আপনারা সরাসরি এসে প্রোডাক্ট দেখে অর্ডার দিতে পারবেন। এছাড়াও আপনারা ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে আপনি কলে আপনি অর্ডার দিতে পারবেন এবং টাকার জন্য আপনি ব্যাংকে, বিকাশে, রকেটে, নগদে আপনি যেভাবে আপনার সুবিধা হয় ওভাবে আপনি আপনার টাকাটি পাঠিয়ে দিয়ে আপনি আপনার বিল করতে পারেন।
যেভাবে আপনার সুবিধা হয়।
এতে আপনার কোনো প্রকার প্রতারণা হওয়ার কোনো সমস্যা নেই বা কোনো টেনশন করতে হবে না যে আপনি কোনোভাবে প্রতারিত হচ্ছেন বা এরকম কোনো কিছু, এরকম কোনো কিছু আপনাকে কোনো টেনশন করতে হবে না।
আপনারা যে কোনো প্রোডাক্ট যেভাবে অর্ডার দেবেন
আপনি নিশ্চিন্তে আপনি এইখান থেকে আপনি যাই স্লিপ করবেন না কেন, যাই প্রোডাক্ট লেখাবেন না কেন, তাই প্রোডাক্ট পাবেন। কোনো এ নিয়ে কোনো টেনশনের কোনো কিছু নেই।
দ্বিমত নেই।
আচ্ছা ভাইয়া, অনেকেই অভিযোগ করে থাকে যে আসলে আপনাদের এই চকবাজার থেকে যারা প্রোডাক্ট নিয়ে থাকে তারা আসলে কোয়ান্টিটিতে একটু কম দেওয়া হয়। আপনাদের কাছে তো এই ধরনের কোনো সুযোগ নাই, আপনি বলেছেন।
না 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 না, কারণ আচ্ছা আমি তাহলে এখন ছোট্ট একটা কথা বলি, সেটা হচ্ছে কাস্টমার যখন যে প্রোডাক্টটা চাবে আমি তো তাকে সেই মূল্যটাই দিব এবং সেই পরিমাণে সে টাকা তো আমাকে পরিশোধ করবে, তাহলে কি কারণে আমি তাকে কম দিব?
সো ভিউয়ার্স, আপনার রাইট, এটাই হচ্ছে কথা।
সে যদি আমাকে টাকা কম দেয় বা সে তার সঙ্গে যদি আমার বনিবনা না হয় তখন হয়তোবা দেখা গেল এগুলো সমস্যা হয়, কিন্তু তার সঙ্গে তো আমার এরকম আমি কোনো সমস্যা করবই না, কারণ সে আমার কাস্টমার, সে তাকে তো আমাকে টিকিয়ে রাখতে হবে। তারা টিকিয়ে থাকলে আমরাও টিকিয়ে থাকবো, ঠিক আছে।
অনেক সুন্দর কথা বলেছেন ভাই।
আর ব্যবসা হচ্ছে একটা হালাল জিনিস। এটা আরেকটা আগরবাতি, এই একটা প্যাকেটে ছয়টা ফ্লেভারের আগরবাতি আছে এক।
এক প্যাকেটের মধ্যে ছয় ফ্লেভার, এখানে
জি জি জি, এটা হচ্ছে চম্পা, এটা ব্ল্যাক ফায়ার, এটা জেসমিন, এটা চন্দন, এটা ফ্লোরা, আর এটা হচ্ছে রোজ। এই টোটাল হচ্ছে ছয়টা ফ্লেভার।
রোজ, ওকে, ছয়টা। এটা কত দাম?
এটার দামও আশি টাকা।
আশি টাকা।
জি,
আচ্ছা, আচ্ছা, এরপর কি আইটেম দেখবো?
এরপরে দেখবো আমরা ওট স্যালাইন।
ওরসালাইন। আচ্ছা, এটার মধ্যে কতগুলি আছে?
জি, এর বক্সের ভিতরে বিশটি আছে।
বিশ পিস। আর বিশ পিসের দাম কত?
জি, বিশ পিস, তিরাশি টাকা বক্স, পার পিস পড়ছে চার টাকা পনেরো পয়সা।
চার টাকা পনেরো পয়সা।
জি, তারপরে দেখবো হচ্ছে আমরা টেস্টি স্যালাইন, পার পিস পড়ছে তিন টাকা ছেষট্টি পয়সা।
ওকে, তারপরে কি দেখবো? তিন টাকা ছেষট্টি পয়সা।
জি,
আচ্ছা, এর মধ্যে আছে বারোটা না বিশটা?
না বিশটা, এটার মধ্যেও বিশটা।
ওকে, তারপরে কি আইটেম আছে? এটা কত করে পড়বে?
এটা পড়বে সাতশো পঞ্চাশ টাকা পিস।
সাতশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, আপনারা দেখছেন কি লাইফে এত বড় মোম আমি কখনো দেখি নাই।
জি,
দেখেন একটু, আমি একটু দেখাই। এই হচ্ছে মোমের অবস্থা। এখানে প্রচুর পরিমাণে মোমের আইটেম রয়েছে, আপনারা চাইলে এখানে সরাসরি কথা বলে আপনারা অর্ডার করতে পারেন।
হুম,
আচ্ছা, তারপরে আমরা কি দেখবো ভাইয়া?
কিছুক্ষণ পরে আপনাদের মাঝখানে আরেকটা চমক আসবে, মোমের চমক।
ওকে ভিউয়ার্স, ভিডিওটি না টেনে দেখতে থাকুন, দেখি আমাদের পরবর্তী কি চমক আছে, কি চমক দেখায় আমাদের।
এটা হচ্ছে Lancer playing card, plastic card.
Playing card. আচ্ছা হ্যাঁ, এটার মধ্যে কত সেট আছে?
জি, প্লেয়িং প্লাস্টিক কার্ড।
এটার মধ্যে
এইখানে আপনার বারো মানে এক ডজন আর কি।
এক ডজন। কত করে পড়বে এটা পার সেট?
এটা হচ্ছে তেরোশো টাকা ডজন।
তেরোশো টাকা ডজন।
জি, তেরোশো টাকা ডজন।
কত?
এটা আপনার একশো আট টাকা তেত্রিশ পয়সা পার পিস পড়ছে আর কি। এটা বর্তমান মূল্য।
একশো আট টাকা। আচ্ছা,
এটা এটার রেট সবসময় আপ ডাউন করে।
ওকে ওকে ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের একজন কাস্টমার আসছেন। ভাই, আপনি কি এটা নিলেন? জি। এই যে বড়টা, একটু হাতে উঁচু করে ধরেন তো। এটা কি আপনি নিয়েছেন? জি। এটা আপনি কি করবেন এটা দিয়ে?
এটা আমি একটা মন্দিরে দেব।
ওকে, ভাই কি এটা নিলেন? নিলেন?
জি।
আচ্ছা, এটা কত নিছে ভাই?
এটা ভাইয়ে কত বলছে আমি সঠিক খেয়াল করি নাই।
তিনশো আশি।
তিনশো আশি টাকা।
জি।
আচ্ছা, কি করবেন এটা ভাই?
এটা আমি একটা মন্দিরে দেব।
ওকে, আচ্ছা, এটা খুব চলে না এই এলাকায়?
না, এ এলাকার জন্য না, আমি এটা জি জি এটা আমি সূত্রাপুর দেবো একটা মন্দিরে।
সারা বাংলাদেশেই চলে। ওকে ওকে, আচ্ছা ঠিক আছে ভাই, thank you.
আচ্ছা, ধন্যবাদ।
ওকে ভিউয়ার্স, আসলেই একটা চমকের মতো ব্যাপার এটা। এটা কি আপনারা একটু গেস করেন? এটা এটা হচ্ছে মোমবাতি। ভাই, এটা কোন দেশে বানানো?
থিকনেসটা দেখেন, এটা আমাদের নিজস্ব প্রোডাকশন।
তাই আপনাদের নিজস্ব প্রোডাকশনের?
জি জি,
একটু দেখানোর চেষ্টা করি। সে একটা মিসাইলের মতো রকেট।
এইখানে যা মোম দেখছেন, যা মোম দেখছেন সবই নিজস্ব প্রোডাকশন।
আচ্ছা, এইটা কত দাম ভাই?
এটা আপনার একুশশো টাকা।
একুশশো টাকা।
জি,
ওকে ভিউয়ার্স, আসলেই একটা অবিশ্বাস্য মোম এটা। একটু দেখায় এত বড় মোম হয় কি?
এর চাইতেও বড় বড় আরো মোম আছে, কিন্তু ওগুলো বর্তমানে দেখানো পসিবল না।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করলে, অর্ডার দিলে আমরা বানিয়ে দিব।
আপনারা ওটা বানিয়ে দিবেন তাই না?
জি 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 জি,
যেহেতু আপনাদের নিজস্ব প্রোডাকশনের, আপনারা কাস্টমারের চাহিদা অনুযায়ী আপনারা বানিয়ে দিতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা ওকে, তারপরে কি দেখবো আমরা?
এটা ধরো দেখি ওটা। পরে আরেকটি চমক আসছে আপনাদের সামনে, আগরবাতি।
এটা কি আগরবাতি?
জি, এটা আগরবাতি দেখছেন?
এটা তো আপনার সমান।
জি জি,
ওকে, আচ্ছা, এটা কত করে?
এটা আঠারো ঘন্টা জ্বলবে। এই যে এইটিন আওয়ার্স, ঠিক আছে। এই যে,
ওকে ভিউয়ার্স, এটা একটানা আঠারো ঘন্টা এটা জ্বলবে।
জি, এটা ঢাকেশ্বরী মন্দিরে যায় আমাদের প্রতি বছর, ঠিক আছে।
এটা যদি একটু দেখাই। আচ্ছা আচ্ছা, তাই না? এটা কত করে পড়বে?
এটা পড়বে হচ্ছে আপনি ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা।
জি
এটার সাইজটা একটু দেখাই, দেখেন এইখান থেকে এই হচ্ছে আগরবাতির সাইজ। আচ্ছা ওকে, তারপরে কি দেখবো আমরা?
জি, এটা হচ্ছে সুপারগুলু, অ্যালটিকো সুপারগুলু।
সুপার গুলো। আচ্ছা
এটা হচ্ছে অনেক কোয়ালিটি ফুল সুপারগুলু, ঠিক আছে।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা ডজন।
একশো পঞ্চাশ টাকা এটা ডজন।
জি, একশো পঞ্চাশ টাকা ডজন, সাড়ে বারো টাকা পার পিস কেনা পড়বে।
আচ্ছা ওকে, তারপর এইদিকে আমরা দেখতে পাচ্ছি যে আরেকটা সুপার গ্লু।
জি, এটাও অ্যালটিকোর সুপারগুলু, ঠিক আছে।
হ্যাঁ, এটা কত করে পড়বে?
এটা এটা পড়বে আপনার পঁচাশি টাকা ডজন।
আচ্ছা, পঁচাশি টাকা ডজন।
জি, তারপরে নিচে আরেকটা দেখতে পাচ্ছেন ম্যাগনেট।
ম্যাগনেট।
জি, ম্যাগনেট সুপারগুলু, এটা ষাট টাকা ডজন।
আচ্ছা ওকে, এটা কত করে ডজন? ষাট টাকা ডজন।
নেইল কাটার আছে, নেইল কাটার দেখতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, এটা কত করে?
এগুলো অনেক চিপ রেট, এগুলো হচ্ছে আপনার একশো পঁচানব্বই টাকা
একশো পঁচানব্বই টাকা কি?
ডজন, একশো পঁচানব্বই টাকা ডজন পড়ছে এইগুলো।
আচ্ছা, পার পিস কত পড়লো?
এগুলো চায়না, চায়না কিন্তু ষোলো টাকা পঁচিশ পয়সা পার পিস।
ষোলো টাকা পঁচিশ পয়সা।
জি, এটা অনেক অনেক ভেরিয়েন্স আছে।
ওকে, তারপরে এটা। আচ্ছা, তারপরে
তারপরে আসি ফয়েল পেপার। ফয়েল পেপারের দুইটা সাইজ আছে, ছোট এবং বড়। এটা বড়টা, এটা বড়টা আমি দেখাচ্ছি বর্তমানে, ঠিক আছে।
আচ্ছা
এটা আপনার পার পিস কেনা পড়ছে আটষট্টি টাকা।
আটষট্টি টাকা।
জি, আর এটা চায়না প্রোডাক্ট তো এই জন্য রেট যখন তখন আপ ডাউন করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার বাম পাশে কি আছে? এটা আমরা কি দেখ কি প্রোডাক্ট দেখবো এখন?
এটা হচ্ছে স্পার্ক ক্যান্ডেল, বার্থডে আইটেম।
আচ্ছা, বার্থডে ক্যান্ডেল না?
জি, বার্থডে ক্যান্ডেল। এটার বিভিন্ন সাইজ আছে, ঠিক আছে।
হুম হুম
এটা হচ্ছে ছোট সাইজ, ঠিক আছে।
হুম এটা কত করে পড়বে?
এটা হচ্ছে এটা হচ্ছে আপনার নব্বই টাকা ডজন।
নব্বই টাকা ডজন।
এখানে ছয় পিস আছে, বারো পিসের দাম নব্বই টাকা।
ওকে, আচ্ছা,
তারপরে আসি এটা, এটা হচ্ছে আপনার একশো তিরিশ টাকা ছয় পিস।
একশো তিরিশ টাকা হলো ছয় পিসের দাম।
জি, একশো তিরিশ টাকা ছয় পিস।
আচ্ছা, এটা একটু সাইজে বড়।
জি,
তারপরে
তারপরে এটা তার চেয়ে বড়, এটা সবচেয়ে ওভার সাইজ, এটা সবচেয়ে ওভার সাইজ।
আচ্ছা
এটা হচ্ছে আপনার ডজন হচ্ছে একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা।
জি, এরপরে আসি সেফটি পিন।
ওকে, সেফটি পিন না?
জি, এটা
আচ্ছা, কত পিস আছে এটার মধ্যে?
এখানে হচ্ছে আঠারোশো চুরাশি পিস আছে।
আঠারোশো চুরাশি পিস। কত দাম এটার?
জি জি জি, আঠারোশো চুরাশি পিস, এটার দাম হচ্ছে অনলি একশো আশি টাকা।
একশো আশি টাকা।
জি,
আচ্ছা, তারপরে
তারপরে এই যে এইখানে বড় সেফটি পিন আছে, ঠিক আছে।
হ্যাঁ,
এইখানে এটা হাফ ক্যারেট, এই যে
কত পিস আছে এখানে?
এইখানে হচ্ছে আপনার, জি চাইনিজ, এইখানে হচ্ছে নয়শো বিয়াল্লিশ পিস সেফটি পিন আছে, নয়শো বিয়াল্লিশ পিস সেফটি পিন দুইশো দশ টাকা।
চাইনিজ নাকি? ওকে ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলি ওকে ভিউয়ার্স নয়শো বিয়াল্লিশ পিস দুইশো দশ টাকা।
জি
ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলি এই ভাইয়েরা এখান সরাসরি চাইনিজ চায়না থেকে এখানে আমদানি করছে। দেখেন আপনারা এখান থেকে, আপনি যদি একটু দেখাই, পুরো এখানে চায়না লেখা আছে, এগুলি কোনো বাংলাদেশি প্রোডাক্ট না। আচ্ছা, তারপরে আর কি কি দেখবো ভাইয়া?
এরপরে হচ্ছে এই আনমোল কালি, পাকিস্তানি চুলের কালি, ঠিক আছে, অরিজিনালটা।
আচ্ছা, বসে যাই বসে যাই আমরা। হুম,
জি, এটার প্রাইস হচ্ছে দুইশো আশি টাকা।
এটা কত পিস আছে এর মধ্যে?
এখানে বারো পিস আছে, তেইশ টাকা সামথিং পার পিস কেনা পড়বে, পঞ্চাশ ষাট টাকা অনায়াসে রিটেল বিক্রি করা যাবে।
বারো পিস, দুইশো আশি টাকা। আচ্ছা ওকে, আচ্ছা ওকে, তারপরে কি দেখবো?
ধরো এটা হচ্ছে bonus card, playing card.
Playing card কত পিস আছে এর মধ্যে?
জি, এইখানে বারো পিস আছে, বারোশো টাকা।
বারো পিস কত করে? বারোশো টাকা, একশো টাকা পার প্যাকেট।
জি জি, পার প্যাকেট পড়ছে একশো টাকা।
আচ্ছা ওকে,
এটা কিন্তু সচরাচর অধিকাংশ সময় রেট আপ ডাউন করে আর কি।
আচ্ছা
এই যে আমাদের কাছে টুথপিক আছে, বিভিন্ন রেঞ্জের এবং বিভিন্ন প্রাইজের মধ্যে টুথপিক আছে। এই এইগুলো হচ্ছে আপনার দেশি টুথপিক।
আচ্ছা, এটা কত করে পড়বে? আচ্ছা
এটা দেশি টুথপিক, এটা হচ্ছে আপনার যেটা ভরাটা, মানে পুরা বোতল যেটা ভরা, এটা পড়বে একশো চল্লিশ টাকা দশ পিস, চোদ্দো টাকা পার বোতলের দাম পড়বে।
হ্যাঁ, দশ পার বোতল চোদ্দ টাকা।
জি, আর যেটা এর মধ্যে একটু হালকার মধ্যে যেটা হবে, মানে কাঠি কম, ওটা পড়বে আপনার একশো বিশ টাকা, বারো টাকা পার বোতল।
আচ্ছা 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 ওকে,
এছাড়াও আমাদের কাছে এটা আছে, এটা হচ্ছে আপনার একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা বারো পিস, ঠিক আছে।
আচ্ছা বারো পিস।
তারপরে এরপরে চলে যাই হচ্ছে আমরা চায়না টুথপিকে।
আচ্ছা চায়না না?
এটা চায়না টুথপিক, জি, এটা এটা পড়বে আপনি হচ্ছে দুইশো আশি টাকা, আঠাইশ টাকা।
এটা কত? দুইশো আশি টাকা। ওকে,
চায়নার অনেকগুলো ভেরিয়েন্স আছে, ঠিক আছে।
আচ্ছা এটাও আছে না?
জি, এগুলো সব চায়না টুথপিক, এগুলো সব চায়না টুথপিক।
ওকে ভিউয়ার্স, এখানে দেখা যাচ্ছে এখানে প্রচুর প্রোডাক্ট আছে। আসলে আমরা ভাইটা খুব কষ্ট করে আপনাদেরকে দেখাচ্ছে। আপনারা যারা অর্ডার করতে চান সরাসরি স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন এবং যারা আসতে চান।
এছাড়াও আমাদের কাছে আরো বিভিন্ন পদের আগরবাতি আছে, এগুলো সব আগরবাতি।
ভিউয়ার্স, এখানে আগরবাতি, প্রচুর পরিমাণে আগরবাতির কালেকশন রয়েছে।
আগরবাতির জন্য যদি আসেন কখনো ফিরে যাবেন না, আগরবাতির জন্য আসেন যদি কখনো ফিরে যাবেন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট, ঠিক আছে।
ওকে
বহুত অনেক পদের আগরবাতি আছে, অনেক পদের।
ভিউয়ার্স, এখানে সবই আগরবাতির আইটেম, একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে আমি একটু জুম করে টেনে দেখেন, সব ইন্ডিয়ান সাইন দেওয়া, এগুলি সব ইন্ডিয়ান আগরবাতি, তাই না ভাই?
জি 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 জি।
ওকে,
এছাড়াও আপনি নিচে দেখতে পারেন গ্যাসের বোতল আছে, নিপিল আছে, মার্কার আছে, বার্থডে ক্যান্ডেল আছে, তারপরে এই অলিম্পিক ব্যাটারি হবে, জি।
হুম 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 হুম।
তারপরে এছাড়া চায়না ব্রাশ, অলিম্পিক ব্যাটারি, এটা পার পাতা পড়ছে আপনার আঠারো টাকা, পার পাতা আঠারো টাকা।
এই অলিম্পিক ব্যাটারিটা কত করে ডজন পড়বে? আচ্ছা, পার পাতা বলতে কিরকম আছে এটা? ভিউয়ার্স, আমি আসলে দোকানের ভিতরে চলে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য, খুব ক্লোজ দেখানোর জন্য।
দেখি কলম দাও, এই যে এটার দাম পড়ছে আঠারো টাকা,
এটা না আঠারো টাকা। এটা বিক্রি কত খুচরা?
এটা পঁচিশ টাকা।
আচ্ছা পঁচিশ টাকা। এরপরেও আপনার এখানে সানলাইটের কিছু প্রোডাক্ট দেখতে পাচ্ছি আমরা। এটা গ্যাস নাকি?
জি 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 জি, লাইটারের যে গ্যাসগুলো ভরে ওটাই।
এ কত করে এটা বোতল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কত বোতল?
এটা পড়ছে আপনার বিরাশি টাকা বোতল।
বিরাশি টাকা।
জি,
এই যে এই ফিডারগুলি নিপেল না?
নিপিল, নিপিল, জি, এটা পিজনের নিপিল আর কি।
হ্যাঁ আচ্ছা, এটা কত করে পড়বে?
এটা পড়বে হচ্ছে আপনার একশো নব্বই টাকা ডজন।
একশো নব্বই টাকা কি ডজন? একশো নব্বই টাকা ডজন।
জি, তারপরে এদিকে চলে আসতে পারে
ওকে, প্রচুর পরিমাণে প্রোডাক্ট এখানে রয়েছে, আপনাদেরকে একটু দেখাই। আপনারা যারা অর্ডার করতে চান তারা সরাসরি স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন। যারা আসতে চান তারা সরাসরি চকবাজারের বেগম বাজারের এই শোরুমটিতে আপনারা চলে আসতে পারেন, মকিম কাটারা রোড।
চকবাজারের মকিম কাটরা রোড, জনতা ব্যাংকের অপোজিটে।
এখানে প্রচুর পরিমাণে, এটা হচ্ছে ব্লেড, এটা হচ্ছে ব্লেডের আইটেম।
জি
এটা কি একটু বলা যায় দামটা?
জি, যাই তেরোশো পঞ্চাশ টাকা হাজার, বলাকা ব্লেড তেরোশো পঞ্চাশ টাকা হাজার।
বলাকা কত করে আপনি বলেন? আচ্ছা, তারপরে এটা কি?
তারপরে হচ্ছে শার্প রেজার আছে, শার্প রেজার হচ্ছে একশো অষ্টআশি টাকা মানে শ। তারপরে জিলেট রেজার দুইশো চল্লিশ টাকা শ।
হ্যাঁ,
তারপরে রাইস এটা হচ্ছে একশো চার টাকা শ।
আচ্ছা
এই তারপরে এদিকে কার্ড আছে, প্লেইং কার্ড,
আচ্ছা ভিউয়ার্স, এখানে আরো কিছু প্লেইং কার্ড আছে। ইউএসএ ডন কত করে?
এটা হচ্ছে আপনার এক দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা কি কতগুলি ডজন?
জি, ডজন। জি,
আমেরিকান।
আমেরিকান ইউএসএ দুইশো ষাট টাকা এটা, ঠিক আছে।
আচ্ছা
আর এটা হচ্ছে শুধু আমেরিকান, এটা হচ্ছে আপনার দুইশো চল্লিশ টাকা।
হ্যাঁ, এটা কত করে? দুশো চল্লিশ টাকা। এখানে সানলাইটের ব্যাটারি দেখতে পাচ্ছি আমরা।
জি, সানলাইটের ব্যাটারি হচ্ছে পাতা পড়ছে হচ্ছে একশো পনেরো টাকা পাতা, পাতায় দশ পিস আছে, এগারো টাকা পঞ্চাশ পয়সা আপনার পার পিস পড়ছে, রিটেল বিক্রি পনেরো টাকা।
সানলাইটের ব্যাটারি কত করে এটা পড়বে? পাতায় কতগুলি আছে? আচ্ছা ওকে, ওখানে ডন দেখতে পাচ্ছি, ডন কত করে পড়বে?
জি, ডন ডন হচ্ছে দুইশো চল্লিশ টাকা
দুশো চল্লিশ টাকা। কত সেট?
ডজন, দুইশো চল্লিশ টাকা ডজন, পার সেটের দাম হচ্ছে বিশ টাকা।
বিশ টাকা।
জি, এরপরে সিঁদুর আছে, ঠিক আছে, এটা দেশি সিঁদুর আছে, এছাড়াও ইন্ডিয়ান সিঁদুর আছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা সিঁদুর, হ্যাঁ কিরকম দাম পড়বে এগুলো?
দেশি সিঁদুর এটা মহাতীর্থ অরিজিনালটা, এটা পড়বে হচ্ছে আপনার আশি টাকা ডজন।
হ্যাঁ আশি টাকা ডজন।
জি, তারপরে এটা হচ্ছে খয়েরি সিঁদুর, মহাতীর্থ সিঁদুর, ঠিক আছে, এটা পড়বে পঁচাশি টাকা ডজন।
তারপরে নিচেরটা
তারপরে এছাড়া এরপরে সুতা আছে, ঠিক আছে।
চলে গেল। হ্যাঁ আচ্ছা হ্যাঁ
তারপরে ফিনিশ পাউডার আছে, দামি ফিনিশ পাউডার আছে, কম দামি ফিনিশ পাউডার আছে। দামি ফিনিশ পাউডার যেগুলো আছে গ্যারান্টি দিয়ে আপনারা বিক্রি করতে পারবেন, নিশ্চিত মরবেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়াও আরো চায়না অনেক পদের ব্রাশ আছে।
এখানে প্রচুর পরিমাণে ব্রাশ আছে। ব্রাশগুলি একটু সংক্ষেপে একটু দামগুলি একটু যদি বলে দেন।
আচ্ছা, এটা কিংসন, এটা হচ্ছে একশো আশি টাকা ডজন, ঠিক আছে।
আচ্ছা
এটা লিমনজি, এটা হচ্ছে একশো নব্বই টাকা ডজন।
আচ্ছা
এটা হচ্ছে নার্সিং চারশো বিশ টাকা ডজন।
ওকে, হ্যাঁ
এটা হচ্ছে পেং, এটাও চারশো দশ টাকা ডজন।
ওকে,
এটা হচ্ছে ফ্যাশন, এটা দুইশো নব্বই টাকা ডজন।
হুম হুম
এটা হয় পায়োক্সিয়া, এটা হচ্ছে তিনশো বিশ টাকা ডজন।
ওকে,
এটা প্রোইয়া, এটা তিনশো চল্লিশ টাকা ডজন।
হুম হুম ওকে,
তারপরে এটা চায়না ব্রাশ, এটা দুইশো দশ টাকা ডজন।
হুম
এছাড়াও কম দামে অনেক ব্রাশ আছে যেগুলো আপনার পঁচানব্বই টাকা ডজন। জি, এছাড়াও বেবি ব্রাশ আছে কম দামের মধ্যে পঁচানব্বই টাকা ডজন।
ওকে ওকে।
এই সাইডে আরেকটা ব্রাশ আছে, এটা চারশো আশি টাকা ডজন। এটা ব্রাশ আছে উইন ব্রাশ, একশো আশি টাকা ডজন। কোরলেস ব্রাশ আছে তিনশো নব্বই টাকা ডজন।
এটা তুলসী কয়েল।
তুলসী কয়েল না?
জি,
আচ্ছা, এটা কত করে পড়বে?
এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা কার্টুন, তিরিশ পিস আছে, একুশ টাকা সামথিং পার প্যাকেট কেনা পড়বে।
কাঠ একুশ টাকা সামথিং। পার প্যাকেটে কতগুলি আছে?
জি, পার প্যাকেটে দশ পিস আছে, দুই টাকা দুই দুই টাকা দশ পয়সা ধরে রাখেন পার পিস পড়ছে।
তার মানে দুই টাকা সামথিং হচ্ছে পার পিস। আচ্ছা ওকে ভিউয়ার্স, এই এটা
একশো টাকা রিটেল বিক্রি করা যাবে।
একশো টাকা রিটেল বিক্রি হবে।
জি, তারপরে আপনি এইখানে অনেক পাতা ব্রাশ আছে, আসেন ভিতরে আসেন।
তারপরে কি দেখবো? আচ্ছা হ্যাঁ, এগুলি কত করে পড়বে?
এটা হচ্ছে আপনার নব্বই টাকা ডজন।
নব্বই টাকা এটা ডর্জন পড়বে।
জি জি জি।
আচ্ছা তারপরে?
তারপরে আপনি ওই সাইডে উপর থেকে নেন, এই যে আমাদের কাছে বিভিন্ন পদের মাজুনি রয়েছে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ উপর, আচ্ছা নব্বই টাকা ওটা না?
এটা কালার মাজুনি, এটা হচ্ছে নব্বই টাকা পাতা। জি, আর এটা হচ্ছে আপনার পঁচাশি টাকা পাতা।
এটা কত? পাতা কত কতগুলি আছে?
পাতায় আপনার তেরো পিস আছে, পঁচাশি টাকা, তেরো পিস পঁচাশি টাকা।
তেরো পিস। কত করে পড়লো? কত করে পড়লো? আচ্ছা তেরো পিস পঁচাশি টাকা, এখানে বিক্রি হবে হচ্ছে পঁয়তাল্লিশ টাকা না দেখা যাচ্ছে।
জি জি, পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা তারপরে
জি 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 জি। তারপরে এছাড়াও আরো মাজুনি আছে, এটা নব্বই টাকা।
এটা হচ্ছে নব্বই টাকা না?
জি, এটা অনেক কোয়ালিটিফুল একটা মাজুনি, ঠিক আছে, নব্বই টাকা ডজন।
আচ্ছা এটা হচ্ছে নব্বই টাকা।
জি, এছাড়া হ্যাঁ,
ওকে ভিউয়ার্স, এখানে দেখেন আমি একটু দেখাই, এগুলি সব মোমবাতি আমরা যেগুলো আগে আপনাদেরকে দেখাইছি, এরকম প্রচুর আইটেম এখানে রয়েছে। এছাড়াও আপনার কিছু লোকাল মোমবাতি আছে দুই টাকা পাঁচ টাকার, আপনারা চাইলেই এই শোরুমটি থেকে আপনারা নিতে পারবেন।
মোমবাতির জন্য যদি কোনো কাস্টমার আমাদের এই মার্কেটে আসে, ইনশাল্লাহ সে ফেরত যাবে না। সেটা যেমনই মা সেটা যেমনই মোমবাতি হোক, সেটা যেমনই মোমবাতি হোক, ছোট হোক বড় হোক, পার্টির জন্য হোক, ক্যান্ডেল লাইট ডিনারের জন্য হোক, যাই হোক, সবই দিতে পারবো।
মোমবাতি আর হচ্ছে আগরবাতি।
অনেক প্রোডাক্ট এই জন্য দেখাতে পারছি না আর কি, ঠিক আছে।
আচ্ছা
এছাড়াও এটা হচ্ছে মাজন, এটা বিশটি কালো নিমের মাজন, এটা পড়বে হচ্ছে আপনি ষাট টাকা ডজন।
আচ্ছা হ্যাঁ, ষাট টাকা হচ্ছে ডজন।
জি, ষাট টাকা ডজন,
কত করে পড়লো তাহলে? পাঁচ টাকা, পাঁচ টাকা।
পাঁচ বারো ষাট, পাঁচ টাকা।
আচ্ছা ওকে।
জি, এছাড়াও আমাদের কাছে এতক্ষণ তো অনেক ইন্ডিয়ান আগরবাতি দেখিয়েছি, এগুলো হচ্ছে দেশি আগরবাতি।
আচ্ছা
এটা হচ্ছে আপনি দুইশো দুইশো চল্লিশ টাকা গ্রুশ প্রাইম আগরবাতি।
দুইশো চল্লিশ টাকা হচ্ছে গ্রুস।
জি, দুইশো চল্লিশ টাকা গ্রুশ, এটা বিশ টাকা ডজন পড়তেছে, বিক্রি ষাট টাকা।
ডজন কত পড়বে? আচ্ছা
এটা মোহিনী গোলাপ আগরবাতি, এটা তিনশো ষাট টাকা গুরুশ, তিরিশ টাকা ডজন কেনা।
আচ্ছা তারপরে?
না, এটা সরাও। এটা এটা হচ্ছে আপনার তিনশো ষাট টাকা গুরুশ, তিরিশ টাকা ডজন কেনা, বিক্রি ষাট টাকা।
আচ্ছা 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 তারপরে?
এছাড়াও চম্পা আগরবাতি আছে, তা চম্পা আগরবাতি এটা চারশো টাকা গুরুশ, এটা চৌত্রিশ টাকা।
হ্যাঁ চম্পা কত করে? আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে আওয়াজ আগরবাতি, এটা হচ্ছে আপনার দুইশো চল্লিশ টাকা গুরুশ।
আচ্ছা এটা কত করে পড়বে? দুইশো চল্লিশ টাকা।
তারপরে আরেকটা হচ্ছে চন্দন আগরবাতি দেশির মধ্যে, এটা হচ্ছে তিনশো ষাট টাকা গুরুশ, তিরিশ টাকা ডজন।
চন্দনা, হ্যাঁ তিরিশ টাকা ডজন।
জি, এছাড়াও আরো কিছু ক্যান্ডেল আছে আমাদের কাছে, এলা কালার ক্যান্ডেল।
ওকে, এগুলো ক্যান্ডেল, এগুলো তো কালারফুল না?
জি জি জি
আচ্ছা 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 ভিউয়ার্স একটু যদি দেখাই, এটা খুব কালারফুল ক্যান্ডেল, এগুলো জ্বলছে।
জি, এটা পড়বে হচ্ছে আপনার তিনশো টাকা ডজন।
এগুলি কত করে পড়বে ভাই? তিনশো টাকা ডজন।
জি, তিনশো টাকা ডজন, বিভিন্ন কালারের আছে।
আচ্ছা আচ্ছা, এগুলি কতক্ষণ জ্বলে? এটা এটা কি মানে জ্বলে থাকবে অল টাইম?
জি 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 জি, এই এটা দেখছেন, এটা কয়েকটা কালার ভেরিয়েন্স হচ্ছে, দেখতে পাচ্ছেন কালার চেঞ্জ হচ্ছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন ভিউয়ার্স একটু দেখাই, এক এক সময় এক এক কালার ধারণ করছে এটা।
আমরা একটু, ওয়াও ভেরি নাইস।
দেখা যাচ্ছে
আচ্ছা, এটা কত করে পড়বে ডজন?
তিনশো টাকা ডজন, যেটাই নেন তিনশো টাকা ডজন।
তিনশো টাকা ডজন।
জি, এই যে আরেকটি কালার আছে, এটা রেড,
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এটা কত করে পড়বে? একই দাম।
ওই একই। জি,
আচ্ছা ভিউয়ার্স, এখানে এক এক সময় এক এক কালার ধারণ করছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি। দেখেন এক একটা সময় এক এক কালার ধারণ করছে। এটা হচ্ছে তিনশো টাকা ডজন।
ডজন।
আপনারা নিতে চাইলে সরাসরি কথা বলে মাহফুজ স্টোরের সাথে কথা বলে আপনারা নিতে পারেন।
মাহফুজ স্টোরের সঙ্গে কথা বলতে।
এরপর কি আইটেম দেখবো ভাই?
এরপরে দেখবেন হচ্ছে তারাবাতি।
তারাবাতি। হ্যাঁ,
এটা হচ্ছে বাচ্চারা ওই ঈদে, পুজোয় এগুলো প্রোগ্রামে এগুলো জ্বালানো হয়, এবং ইভেন বাচ্চারা আনন্দের জন্য তারা বিয়ের প্রোগ্রামে এটা জ্বালিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে লক্ষ্মী রানী আগর তারাবাতি।
এটা কত করে পড়বে রেট?
এটা পড়বে হচ্ছে আপনি দুই হাজার টাকা হাজার,
হাজার, মানে পার পিস দুই টাকা।
পার পিস হচ্ছে দুই টাকা।
সো ভিউয়ার্স, সময়ের কারণে এই শোরুমের সকল প্রোডাক্ট আমরা ভিডিওতে দেখাতে পারিনি। এছাড়াও অন্যান্য অনেক প্রোডাক্ট রয়েছে, আপনারা সরাসরি ফোন করে অথবা সরাসরি ভিজিট করে অন্যান্য প্রোডাক্টগুলি দেখেও আপনারা এখান থেকে পণ্য নিতে পারেন। সো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে চলে আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।